ভারতীয় আগ্রাসনকে প্রতিহত করতেই মূলত জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন প্রধান উপদেষ্টা, এমনটাই অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। বলেন, এর মধ্য দিয়ে দিল্লির কাছে একটা কড়া বার্তা দেওয়া সম্ভব হয়েছে যে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশে সবাই এক। এই উদ্যোগ দেশের রাজনীতিতে উদাহরণ হয়ে থাকবে বলেও মনে করেন তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পর থেকে একত্র হয়ে চলেছেন। সেই একতা ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, কোথাও চিড় ধরে নাই, কোনো ফাটল ধরে নাই।
দেশে চলমান নানা ইস্যুতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ইতিমধ্যে তিনি সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকও করেছেন।
এই কথাটা এই জাতি এই মজবুত এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখন আছি।
প্রধান উপদেষ্টার এই উদ্যোগকে দেশের বুদ্ধিজীবী থেকে সাধারণ মানুষ সবাই সাধুবাদ জানিয়েছেন বলে মনে করছে রাজনৈতিক দলগুলো।
এই জাতি একতা সত্য জায়গাতে
কিন্তু ঐক্যমত।
আর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দল, মত, ধর্ম নির্বিশেষে সবাই এক প্ল্যাটফর্মে নিয়ে আসার এই নজির স্বাধীনতার পর এটাই প্রথম, যা দেশের মধ্যে বড় ঐক্য তৈরি
ঐক্য সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে।
ধর্মীয় যারা, তারা কথা বলেছে এবং প্রফেসর ইউনূস তো এই কথাও বলেছে, যেটা আমার মনে হয় উনি একটা ক্লিয়ার মেসেজ ইন্ডিয়াকে দিয়েছে এবং সেটার সঙ্গে আমি মনে করি জনগণও একমত যে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য তারা দাঁড়িয়েছে।
করবে। তাছাড়া যাদের মধ্যে একটা গাছাড়া ভাব দেখা যাচ্ছিল তারাও গণঅভ্যুত্থানের চেতনায় ফিরবে বলেও মত তাদের।
এটা কিন্তু একটা খুব স্ট্রং মেসেজ। বাংলাদেশের যে সমস্ত স্টেক হোল্ডার তারা কাছাকাছি আসবে, স্টেক হোল্ডাররা নেগোসিয়েশনে বসবে, সমঝোতা করবে এবং বাংলাদেশ তারা উঠে দাঁড়াতে পারবে।
তারপরে মনে তৃপ্তি পেলাম যে না, একটু তো কাজ করেছে।
দেশের বুদ্ধিজীবী থেকে সাধারণ মানুষ সবাই এই ঐক্যের আহ্বানকে সাধুবাদ জানিয়েছে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এখন ওরা যা বলছে সেটা মিথ্যা প্রচার,
বলছেন, এটা সত্য, সবার মধ্যে কোনো ঐক্য নেই, তাই ঐক্য গঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে।
সরকারি তথ্যের উপরে ভরসা করা যায় না। কর্তা যা।
জাতির স্বার্থে আমাদের জাতীয় ঐক্য নাই, সেই প্রেক্ষাপটে এই জাতীয় ঐক্যের ডাকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের সার্বিক অবস্থা এখনও ভালো না, এখনও খারাপের দিকেই যাচ্ছে বলা চলে, ভালোর দিকে এখনও যাচ্ছে না। আর অন্যদিকে ভারত যে আগ্রাসী মনোভাব দেখাচ্ছে, আমরা যে কোনো সময় বিপদগ্রস্ত হতে পারি। এই ঐক্যবদ্ধতার আদর্শিক ভিত্তি শক্তিশালী না হলে এই ঐক্যবদ্ধ অবস্থা কতদিন থাকবে সেটা বলা মুশকিল।
এই ঐক্য রাজনৈতিক দলগুলোর কাছে শিক্ষণীয় হয়ে থাকবে বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এবং প্রশ্রয় আমরা দিব না কেউ। এই ব্যাপারে আমরা সকলে একমত।
Anwar Sadat Noor, Independent News, Dhaka.